আপনাদের এলাকাও তো বহুত জায়গায় বলেছি কিন্তু সেই সময় অনেকে আমাকে গালি দিয়েছিল ছোট বড় কথা বলেছিল আমি সব ভুলে গিয়েছিলাম যখন এই কেন্দ্রের কালাকানুন তৈরি হলো আমার বাংলায় যেভাবে আন্দোলনের রূপরেখা নিল আমি ভাবলাম এই আন্দোলন যদি চালিয়ে যেতে পারে তাহলে ব্যাপক কিছু একটা ঘটতে পারে আশা করা যেতে পারে আমরা আমাদের অকাব ফিরে পেতে পাবো আমরা আমাদের অকাবকে দখল করতে পারব কিন্তু হঠাৎ করে দেখলাম দিন কেন আমার রাজ্য সরকার বলে উঠল যে অকাব নিয়ে যে গুলোগুলি বাংলায় করবে সব থেকে বড় দুশ্মন আমি তার হব সঙ্গে সঙ্গে আন্দোলনগুলো সব বন্ধ হয়ে গেল তখনই আমি বুঝলাম আপনারা কেন্দ্রের বিরুদ্ধে নেবে বাংলা নিরীহ মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে রাজ্যের কোলে তোলার জন্য আন্দোলন করছিলেন আপনারা মসজিদ মাদ্রাসার জন্য নাবেন নে এটা প্রমাণ হয়ে গেল যদি বলেন যে না আব্বাস সিদ্দিকি ভুল তাহলে ভুলের প্রমাণ দেন কাল পরশু থেকেই শুরু করে দেন পুরো বাংলা জুড়ে যেমন আন্দোলন করেছিলেন তাহলে আমি ক্ষমা চেয়ে নেবো যে এক মজলিস থেকে ক্ষমা চাইবো যে আমি ভুল ছিলাম কি ভাই ভুল পারি আন্দোলন শুরু করেন প্রত্যেকটা আলেম প্রত্যেকটা উলামা প্রত্যেকটা মসজিদ প্রত্যেকটা খানকা সব জায়গা থেকে আওয়াজ উঠবে ওয়াকফ আমাদের কবরস্থান মসজিদ মাদ্রাসা ইসলামের ঐতিহ্য এই ঐতিহ্যের উপরে যে হাত তুলবে তার কালো আজ আমরা ভেঙে দেওয়ার চ্যালেঞ্জের সাথে বলছি সে হতে পারে পিএম হতে পারে সিএম আমার সংবিধানের উপরে সে নয় সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে তার বিরুদ্ধে সংবিধানকে সামলে নিয়ে আজকে সাকরাইল থেকে যুদ্ধের ঘোষণা চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমরা হতে পারি আমরা মোস্তমীয় লোক কিন্তু আমরা বদরের ইতিহাস পড়েছি হতে পারে আমরা মুষ্টিমীয় লোক আমরা সালাউদ্দিন আইবের ইতিহাস পড়েছি হতে আমরা মুষ্টিমীয় লোক আমরা পড়েছি হাজরাতে গরিবের নওয়াজ হিন্দুস্তানের বাদশার ইতিহাস পড়েছি তাই অন্যায় কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না অন্যায় বার বার মিটেছে অন্যায় আগামীতে মিটবে কিন্তু আপনি কোন দিকে থাকবেন অন্যায়ের পক্ষে না নায়ের পক্ষে অন্যায় দিকে চুপ থাকা মানে অন্যায়ের সাথে নায়ের পক্ষে যদি দাঁড়াতে পারে মসজিদ মাদ্রাসা এই ভারতবর্ষে মাথা তুলে থাকবে এর বিনিময়ে আপনাকে আল্লাহ নাজাত দিতে পারে এই আশায় আপনাদের ঘরে অঙ্গীকারবদ্ধ হতে হবে আগামী দিন আরো লড়াই আমাদের চলবে রাজি আছেন তো নাকি পিছিয়ে গেলে হবে না বাপ আর পাঁচশো হাজারে বিক্রি হলে হবে না বিক্রি হওয়া লোক তেড়ে কথা বলতে পারে না কেন তার ভেতরের খাবার মুখে উঠে চলে আসে আর যখনই খাবার আসে খাবার তার মনিপের কথা বলে দেয় কার খেয়েছিস আর কার বিরুদ্ধে কথা বলছিস আর যারা বিক্রি হওয়া লোক নয় অধিকার নিয়েছে মেহনত করেছে অধিকার নিয়েছে তারা কাউকে চেনে না তারা চেনে ইনসাফ তারা চেনে ইনসানিয়াত তারা চেনে মানবতা তারা চেনে সম্প্রীতি তারা চেনে ভালোবাসা তারা চেনে প্রফেট মোহাম্মদ দেখানো রাস্তা তারা চেনে ভারতবর্ষের ভারতের সংবিধান এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি ওয়াকাফের দুটো তিনটে কানুনের বিষয় আপনাদেরকে একটু বলতে চাইছি শুনতে রাজি আছেন প্রথম কথা হচ্ছে এই কালা কানুন যে করেছে এর মধ্যে একটা আইন করেছে যে আইনের মধ্যে লিখেছে যে আইনের মধ্যে লিখেছে কোনো জায়গা যদি বারো বছর কেউ দখল করে রাখে আইন অনুযায়ী সেই জায়গা সত্তার মালিক সে হয়ে যাবে কিন্তু ধর্মীয় প্রপার্টিতে বারো বছর হোক আর যত বছরই হোক কেউ কিন্তু দখল করে রাখলে তার সত্তার মালিক কিন্তু হতে পারে না ওয়াক চাইলে তাকে উঠিয়ে দিতে পারে কিন্তু নতুন করে কেন্দ্র জালিম সরকার কি করেছে যে বলছে মুসলমানের উপকারের জন্য করেছি কথা বুঝে আসছে মুসলমানের উপকারের জন্য করেছি খুব খারাপ লাগলে মাফ করবেন টয়লেট যদি বলে আমি খোঁজবুতিতে এসছি এটা যেমন হাস্যকর তার থেকেও বড় হাস্যকর কেন্দ্র সরকার মুসলমানরা উপকার করছে এটা বড়ো হাস্যকর এর চেয়ে ভালো উদাহরণ আমার কাছে নেই আপনাদেরকে কাছে আছে নাকি আমাকে তো এমনি বলে অনেকে সবই ঠিক আছে আব্বাস সিদ্দিকির কিন্তু বড্ড কড়া কড়া কথা বলে ফেলে হ্যাঁ কড়া কড়া কথা বলবো না আমার দেশকে লুটা হচ্ছে এখন মিষ্টি বা বিতরণ করে কথা বলবো নাকি আমার ইসলামের উপর আঘাত দেওয়া হয়েছে আমি মিষ্টি বিতরণ করে কথা বললে আপনি খুশি হবেন মনে হচ্ছে নাকি তাহলে আপনার সঙ্গে আমার থাকার প্রয়োজন নেই কিন্তু আপনি আন্দোলনে নামুন না আপনার লোক না আমাকে বাদ দিয়ে করুন না কিন্তু আপনি করবেন না কথা বলবেন জানতে হবে এটাও পিছন থেকে টানার একটা ষড়যন্ত্র তো সেই জায়গায় কি লিক করছে কেন্দ্র সরকার যদি কেউ অকাপ জায়গা কে ধর্মস্থানের জায়গা কেউ বারো বছর ধরে দখল করে থাকে তাহলে সে সেই জায়গার মালিক হয়ে যাবে কেন্দ্র সরকার অলরেডি দু হাজার থেকে এসে পুরো দেশ জুড়ে অকাফকে জায়গাকে দখল করে রেখেছে আমি চিন্তা করে দেখছিলাম যে রাজ্য সরকার আমাদের তো আন্দোলন কালাকানুনের বিরুদ্ধে ইনার হঠাৎ করে মাথায় ব্যথা হলো কেন ইনি হঠাৎ করে এত রেগে গেলেন কেন যে ভাংলায় যদি কেউ অকাপ কেলে গুলোগুলি করে তার সব থেকে বড়ো দুশ্মন আমি হব এই মাথা গরমের কথা কেন বললো উনি কি ট্যাবলেট খেয়েছিল সেই সময় যেমন আজকে কেউ বলছে আমি বারবার ওষুধ খাই তাই আমার হুঁশ নাই আমি জানি না ওই দলে কি সবাই কম বেশি ওষুধ খাই কি আমার জানা নেই এত বড় কথাটা কেন বলতে গেল আমি চিন্তা করে দেখলাম এই ভাই একটা বিচখানে কথা এলো জানেন তো নাকি কেউ একজন বললো না যে আমি ওষুধ খেয়েছিলাম তাই আমার পুলিশ বন্ধুদের মা বললে পরিবার নিয়ে গালিগালাজ করছিল শুনছেন না আমার পুলিশ বন্ধুদেরও বলি সিট দ্বারা সোজা করেন সিট ডারা সোজা করেন যাদের সিট ডারা সোজা আছে তাদের মামুনকে কেউ ধমকাই না চমকায় না তাদের মা বুনলে কেউ খারাপ কথা বলে না কেন জানে সিট ডারা সোজা আছে পাচা লাল করে ফেলবে আর যারা প্রশাসন সেজে সিট দ্বারা বিক্রি করেছেন সেই প্রশাসনদের জন্য আমাদের দুঃখ হয় আজকে কত অপমান বলেন তো আমাদের যারা রক্ষক আমাদের যারা নিরাপত্তা দেয় সেই প্রশাসন আজকে নিরাপদ নেই তার বোন তার বেটি তার মা নিরাপদে নাই। তাকে হুমকি দেওয়া হচ্ছে তার মা বোনের স্নানের নোংরা কথা বলা হচ্ছে এটা কি আমাদের জন্য খুশির খবর না দুঃখুর খবর অত্যন্ত দুঃখের খবর কিন্তু আমি বলে যাচ্ছি কিছুই হবে না দেখবেন দেখবেন ওকে আরও বড় পদ্মে দিয়ে হবে ওকে আরও বড় কোনো জায়গায় পৌঁছে দেওয়া হবে কেন ও আজকের বাজারে ঠিক কথা বলেছে এটাই প্রমাণ দিতে চাইছি তো যাক আমি বিষয়ে যাচ্ছি না আমি বলতে চাইছি কি রাজ্য সরকার বিরোধী করার কারণ কি কেন আইনটা করেছে কেন্দ্র সরকার আন্দোলন হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে লোক আন্দোলনে গিয়ে বলবে মুদি हटाओ বিজেপি আডাও ফ্যাসিস্ট কেন্দ্র সরকার দাবাদ এটাই তো হবে নাকি প্রোগ্রামে এখানে দিদিমণির হঠাৎ মারা গরম হলো কেন আমি অনেক চিন্তা করে দেখলাম ও আইনের মধ্যে লেখা আছে বারো বছর কেউ যদি অখাপ দখল করে রাখে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ জায়গা সেটা তার হয়ে যাবে দিদি দেখছে এই আইনটা যদি চালু হয়ে যায় অলরেডি আমি আমার চামলা চামচারা পঁচিশ পঁচাত্তর হাজার বিঘে জায়গা দখল করে গেছি বাংলায় কত এই বলেন সব রেকর্ড হচ্ছে রেকর্ড হচ্ছে রাজ্য সরকার পঁচাত্তর হাজার বিঘে জায়গা ওয়াকাবের মসজিদ মাদ্রাসা কবরস্থান মুসলমানদের বাপ দাদার দান করা সম্পদ ইসলামের সম্পদ পঁচাত্তর হাজার বিঘে জায়গা কম বেশি রাজ্য সরকার দখল করে রেখেছে তেরো বছর চলছে তাহলে বারো বছরের আইনটি যদি লাগু হয়ে যায় সব সম্পদের মালিক রাজ্য সরকার হয়ে যাবে তো এ তো দেখছে আমার বিনা বিরোধী করে মুসলিম দরদি দেখিয়ে মুসলমান আমার সাপোর্ট করছে আবার আমি মুসলমানদের ভোটেই সরকার হচ্ছি অথচ মুসলমানদের পঁচাত্তর হাজার বিকে জায়গা নিয়ে নেব কেউ বুঝতে পারবে না এ আইনের বিরুদ্ধে বলতে দ্বিতীয় নম্বর এটাও হতে পারে অনেকে বলছে যে উনি কি করবে ওপর থেকে চাপ এসছে যদি বাংলায় আন্দোলন হয় তাহলে সিবিআইডি পাঠিয়ে তোমাকেও ভাইপোকে তুলে আনবো এই ভয়ের কথা অনেকে বলছে কিন্তু আমার মনে হয় এই পঁচাত্তর হাজার বিঘে জায়গাটাই হচ্ছে ইস্যু তো চলে আসুন এই একটা ভয়ঙ্কর আইন তৈরি করেছে আর কি আইন তৈরি করেছে আইন তৈরি করেছে কেউ যদি অখাপ সম্পত্তি দান করে তাকে প্র্যাকটিসিং হতে হবে অর্থাৎ সে কোরআন অনুযায়ী ধর্ম মেনে চলে মুসলিম এই মুসলমান হতে হবে তবে সে দান করতে পারবে এখন বলুন সে মুসলমান না মুসলমান নয় প্র্যাকটিসিং মুসলমান প্র্যাকটিস করছে কি করে সার্টিফাই করবে কে জেলার প্রধান অর্থাৎ ডিএম ক্যালেকটা সাহেব ডিএম তে ডিএম আপনার নামে রোজা সম্বন্ধে সে কি বোঝে আপনি দান করতে যাবেন বলবেন না আপনি আপনাকে সন্দেহ হচ্ছে আপনি মুসলমানই নয় আপনি ফজরের নামাজ পড়েন নি আপনি রোজা রাখেন নি আপনার এই সমস্যা তাহলে কি রকম ভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর আইন করেছে বুঝতে পারছেন আরও আইন করেছে ভয়ঙ্কর সময়ের দিকে খেয়াল করে আমি সংক্ষেপ করছি তাহলে আন্দোলন বাড়াতে হবে না হবে না আগামী দিন আহলে জামাত শহরে যাবে আপনাদের এলাকার এলাকা শহর তারপরে পশ্চিম বাংলার রাজধানী সব হচ্ছে এখান থেকেও দিন ব্রিকেটে যাওয়া আমাদের একটা চ্যালেঞ্জ হয়েছে কেন আমার ভাইরা বিরিকেড করতে চেয়েছিল জানি না কে কামড়েছে পিছন থেকে ব্রিকেট করতে পারেনে এই ব্রিকেট এখন আমাদের জন্য চ্যালেঞ্জ বিজেপি যদি বেরিকেট করতে পারে বাম যদি করতে পারে কংগ্রেস যদি করতে পারে টিএমসি যদি করতে পারে আমার হিন্দু ভাইয়েরা তারা যদি লক্ষ কণ্ঠের গীতা পাঠের জন্য পেতে পারে আমরা ভারতের অধিকার রাখি ভারতের স্বাধীনতায় আমাদের অবদান আছে দেশকে ট্যাক্স দিয়ে বসবাস করছি আমরা বিরিকেট পাব না কেন আজকে বলুন চ্যালেঞ্জ দিয়ে আমরা লড়াই করে বিরিকেট করে দেখাবো রাজি আছেন আপনারা এই ব্রিকেটের স্বপ্ন নিচ্ছি আমি আপনার আমার সাথ দেবেন তো নাকি গাড়ি ভাড়া দিতে পারবো না খাওয়া দিতে পারব না কেন আপনার তো ঘরে খাইয়ে আর ভাড়া দিয়ে ভর্তি করে সব আর এই অভ্যাসটা ভেতরে ঢুকে গেছে এখন বলুন বিনা গাড়ি ভাড়া বিনা খাবার নিয়ে নিজের পয়সায় নিজের গাটের খরচ করে কারা কারা আমার ডাকে ব্রিকেট যেতে রাজি আছেন হাত তোলে এ হাত ঠিক তো নাকি হ্যাঁ যেভাবে বাংলায় ঘুরছি যদি সবাই হাত সত্য হয় আমি চ্যালেঞ্জ দিচ্ছি স্বাধীনতার পথ থেকে তার আগেও ওই ব্রিকেড কখনো কেউ করেনি আর আগামী তো ইনশাল্লাহ করতে পারবে না আমরা করে দেখাবো আর আমরা প্রমাণ করবো যে ব্রিকেট কারো ব্যক্তিগত সম্পদ নয় দেশের সম্পদ দায়িত্বে কারো আছে অবশ্যই তিনাদেরকে আমরা সম্মান করি কিন্তু আমরা পাবো না কেন এই জানার অধিকার এই লড়াইয়ের অধিকার আমাদের আছে না নাই দ্বিতীয় নম্বর প্যাপার হলো এই অকাবকে বাতিল করার জন্য দ্বিতীয় আর একটা অস্থান হলো কি আইন যখন হয়ে গেছে আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটতে হবে আপনি আইনের বিরুদ্ধে ডাইরেক্ট যদি যান আপনি তো তাহলে দেশদ্রোহী মামলায় জড়িয়ে যাবেন তাহলে আপনাকে আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আপনাকে কাটতে হবে ঠিক না বেটি গায়ের জোর দিয়ে কাটলে হয় না প্রসেসিংয়ে কাটতে হবে ওই প্রসেসিংটা কি সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট আজকে বলুন একজন সাধারণ মানুষ সুপ্রিম কোর্টে যাওয়া আর আমাদের সবার প্রতিনিধিত্ব যিনি করছেন মাননীয় মাননীয় সিএম তিনি যাওয়া দুটো এক না আলাদা তিনি যাওয়া মানে সাড়ে দশ কোটি লোকের যাওয়া তিনি কি গেছে জোরে বলুন গেছে অচ্চ তিনি বারবার কলকাতার রেড রোড উঠে কী বলতো বিজেপিকে হাত থেকে বাঁচাবার জন্য আমায় ভোট দাও আমি পুরো দেশে মুসলমানকে বাঁচাবো মানে ঢপ মারার একটা লাইন আছে পুরো দেশে বলছে রাজ্যই বললে আলাদা কথা হতো আজকে ঠিক আছে আপনি যদি কেউ বাঁচাতেই চান বিজেপির হাত থেকে বিজেপি যখন কালা কানুন তৈরি করেছে যেখানে তেলেঙ্গানা কি বলে যা তামিলনাড়ু যাচ্ছে বিভিন্ন আরও রাজ্য কেস করছে আটটা রাজ্য কেস করেছে আপনি কেন গেলেন না আপনাকে অবিলম্বে কেস করতে যেতে হবে আর যদি কেস করতে যান তাহলে দিল্লি চলে যান বলবো না যার যাকে ভালো লাগে তার সাথে এটাই বলবো আর যদি আপনি না যান তাহলে মসজিদ মাদ্রাসা দিল্লি চলে যাও বলা দরকার ইমানের দায়িত্ব আছে না নাই হাত তুলে বলতে হবে আল্লাহকে সাক্ষী রেখে বলার দায়িত্ব আছে না নাই দ্বিতীয় তিন নম্বর কথা কিন্তু গেছে সুপ্রিম কোর্টে যাকে এই মুসলমানরা বিজেপির দালাল বলেছিল তাই তো নাকি নওসাদকে যারা আমাকে যারা বিজেপির দালাল বলবে মনে রাখবেন ইরা সব থেকে বড় বিজেপি না এরা কি করে জানলো ওদের সঙ্গে আমাদের সেটিং আছে ওর সাথে সেটিং আছে বলেই তুই জানে তারপর ও নিজে বিজেপি এটা ও স্বীকার করুক যে হ্যাঁ আমি বিজেপি তারপরে আমি এসে বলবো দালাল কি দালাল নয় আগে ওকে স্বীকার করতে হবে কথা মাথায় ঢুকছে না ঢুকে আমাদেরকে ধোকা দিয়েছে দেখুন আজকে বুকে হাত দিয়ে বলুন তো ভাই শুনছেন আমার কথা বুকে হাত দিয়ে বলুন তো এই মুহূর্তে ধরুন পশ্চিমবাংলায় যিনি সরকারে আছে উনি বসে আছে মাননীয় বসে আছে কিন্তু আমি ওই যে বলেছিলাম না একুশে তিনটে পায়া ওনাকে দাও একটা আমাকে দাও বলেছিলাম না ধরুন এই যে চেয়ারে চারটে পায়া দেখুন ধরুন মাননীয়াই বসে আছে কিন্তু তিনটে পায়া উনার একটা পায়া যদি আমাদের থাকতো উনি ওই চেয়ারে বসে আমাদেরকে হুমকি দিতে পারত আমাদেরকে দিল্লি চলে যাও বলতে পারত আজকে বলুন তো নসদের সাথে যদি আরো গোটা চল্লিশ থাকতো আজকের দিনে আপনাদের উপকার হতো না ক্ষতি হতো তাহলে আপনারা নিজেদের ভুল করেছেন না করেননি তাহলে ছাব্বিশ এই ভুল করবেন নিজের পাওয়ার তৈরি করুন মনে রাখবেন লুহা না হলে লুহাকে কাটা যাই না এটা আপনাদেরকে বুঝাবার জন্য বললাম তাহলে তিন নম্বর অপশান দ্বিতীয় হলো সুপ্রিম কোর্ট কেস কিন্তু সুপ্রিম কোর্টের উপরে আমাদের ভরসা আছে না নাই আস্থা আছে না নাই দেশের নাগরিক হিসাবে থাকতেই হবে নাই এই কিসের নাগরিক সে কিন্তু সুপ্রিম কোর্টের যেনারা বিচারক তেনারা তো মানুষ নাকি এই মানুষ তো নাকি কারো পরিবার বাচ্চাদের তুলে যদি বলে আইনটা এইদিকে না গেলে ঝেড়ে দেবো সে ভয়ে উল্টো আইন করতে পারে না পারে না বা কালকে হয়তো রিটার্ন হবে আজকে ঢোক করে বলে দিয়ে রাত বারোটার সময় সই করতে পালাতে পারে না পারে না যেমন বিগত দিন বাবরি মসজিদের সাথে হয়েছিল। আর বাবরি মসজিদের সঙ্গে হওয়ার পিছনে কারণ আছে আমরা আন্দোলন বন্ধ করে দিয়েছিলাম তাই হয়েছিল তা ঘুমিয়ে বললে হবে না আপনাদেরকে ঘুমাতে চাইবে অনেক মোল্লামুলি সাহেব বলবে অনেক রাজনীতি দলের নেতারা বলবে যে কেস যখন চলছে একটুখানি আন্দোলন বন্ধ রাখো বলবে কেন আন্দোলন বন্ধ হলে ওখানে রায় উল্টো হওয়ার সম্ভাবনার চান্স বেশি হবে আর আন্দোলনের তীব্রতা বাড়লে মনে রাখবেন ওখানে আইনের রাস্তাটা শক্ত হবে শেষ অফ বলে যাচ্ছি অকাপ কালা কানুন যদি বাতিল করা সত্যি আপনাদের টার্গেট থাকে মুখে বলবেন বাতিল করব। আর ভেতরে ভেতরে কাছে বিক্রি হব কখনো সম্ভব নয় শেষ যে শক্তিতে তারা আইন তৈরি করেছে ওই শক্তি দখল করতে বলুন ওই শক্তির নাম কি জোরে বলুন আপনার মসজিদে পুলিশ তালা মারতে আসবে কাদের ইশারায় কাদের ইশারায় আপনার ঈদগাতে তালা মারতে আসবে কাদের ইশারায় আপনার খান কাতে তালা মারতে আসবে কাদের ইশারায় আপনার কি বলে কি বলে কবর স্থানে তালা মারতে আসবে কাদের ইশারায় রাজ পাওয়ার যাদের হাতে আছে তাই পুলিশ বন্ধুদের ঘরে গালি না দিয়ে তাদের সমালোচনা না করে নিজের ভুলকে বুঝতে শেখো পুলিশ বন্ধুদের ওপরেও তোমার জন্য পাওয়ারটা থাকে ওই রাজ পাওয়ারকে তোমাকে দখল করতে হবে তুমি যদি রাজ পাওয়ার দখল করতে পারো তাহলে প্রশাসনকে হুকুমও কেউ করবে না তোমার মসজিদে কেউ তালা মারতেও আসবে না তোমার মাদ্রাসা কেউ তালা i need দশ বছর সময় লাগবে কিন্তু অবশ্যই আমরা আমাদের সম্পদকে ফিরে পাব এই পাওয়ারের দ্বারা ফিরে পাব আপনারা কি নিজেদের ঐতিহ্যকে বাঁচাবার জন্য দালালি ছেড়ে দিয়ে তলদাস ছেড়ে দিয়ে নিজেদের পাওয়ার করতে রাজি আছেন আজি আছেন রাজি আছেন রাজি যদি থাকেন তাহলে লড়াইটা গিরাম থেকে শুরু করুন গ্রামে দু দশটা দালালের বিরুদ্ধে আপনি লড়তে পারেন না তো কালকে একে ফর্টি সেভেনের সামনে লড়াই করবেন কি করে আপনি প্রথম গ্রামের দশটার সঙ্গে লড়াই করা অভ্যাস করুন ফোন করে বলবেন না যে আমাকে জুলুম করছে আমাকে মারছে না তুমি তোমার গ্রামে যদি স্বাধীন না হও তাহলে তুমি কে বলেছ আজকে স্বাধীন তুমি স্বাধীন দেশের পরাধীন তোমার সংবিধান তোমাকে রাইট দিয়েছে তোমার ঐতিহ্য তোমাকে ফিরে পেতে হবে তোমাকে রুকে দাঁড়াতে হবে ওই দাঁড়াতে গেলে প্রথমে তোমাকে তোমার গ্রাম থেকে উঠতে হবে গ্রামের দুদশটা যারা আছে তাদেরকে বোঝাও পরিবর্তন হও সে যদি মুসলমান হয় পরিবর্তন হবে মুনাফেক যদি হয় তোমার লড়াই আসবে তা মুনাফেক যদি তোমার মসজিদের দুশমন তোমার বিরুদ্ধে আসে তুমি তার সঙ্গে কি ব্যবহার করা দরকার তুমি জানো না জোরে বলো জানো না অতএব ওখান থেকে লড়াই শুরু করে প্রত্যেকে প্রত্যেকের গ্রাম থেকে লড়াই করে উঠুন এবং এই কথাটা আপনাদের দায়িত্ব নিতে হবে প্রত্যেকটা এসসি এস সমাজের কাছে প্রচার করতে হবে যে ভাই শুধু আমরা মুসলমান বিপদে আছি তা নয় আজকে এসসি এসটি হওয়ার জন্য অছুত হওয়ার জন্য তোমার সমাজের বহু ছেলেকে স্কুলে ভর্তি নিচ্ছে না তোমরা দেখো উত্তর প্রদেশের দিকে তাকিয়ে ঘোড়ার পিঠে চেপে বে করতে যাওয়ার জন্য ছোট জাত হওয়ার জন্য তাকে পিটিয়ে পিটিয়ে তাকে ধর্মস্থানে ঢুকতে দিচ্ছে না ভাই আমরা মুসলমান আছি বলে তোমরা পাচ্ছ না অছুদ বলে তোমাদেরকেও আঘাত করা হবে দেশ দেশ তোমার আমার মুসলিম আদিবাসী দলি সাঁওতাল বাগদি সমস্ত গরিব পিছিয়ে পড়া মানুষ এক জায়গায় হও সংগঠিত হও এক জায়গায় হও আগামী দিন শুধু অখাব নয় সংবিধান বাঁচাও দেশ বাঁচাও দেশের সর্বশ্রেণীর গরিব মানুষের অধিকার বাঁচাও এই লড়াইয়ে আমাদেরকে সংগঠিত হতে হবে সর্বধর্মের মানুষ সেখানে আসবে আগামী দিন এই জায়গায় আমাদেরকে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে এই কথা বলে আমি বিদায় নিচ্ছি শেষ কথা শেষ কথা এটাই এতক্ষণ যা শুনলেন আপনারা বলুন আমি ভুলের ওপরে আছি না ঠিকের ওপরে আছি হাত তুলে বলুন ভুলে না ঠিকে ঠিকের ওপরে যদি থাকি তাহলে আগামী দিন যখনই ডাকবো পাশে পাবো তো পাশে পাবো তো আমি এখানে সংক্ষেপ করলাম এখন যারা সঞ্চালক তারা বক্তব্য দেবে আমার কথা থেকে ওই কষ্ট পান আমার কিছু করার নেই দেশের স্বার্থে ধর্মের স্বার্থে ঐক্য হতে হবে আসুন সকলে স্লোগান দেন দাঁড়িয়ে যান সকলে স্লোগান দেন ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সংবিধান সর্বধর্মের মানুষের ঐক্যের ভারতবর্ষ সর্বধর্মের মানুষের ঐক্যের ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান ওয়াকাফ কালা কানুন মানছি না মানব না ওয়াকাফ কালা কানুন মানছি না মানব না ওয়াকাফ কালা কানুন মানছি না মানব না ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত নারী দিবে السلام عليكم ورحمه الله وبركاته